প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি একটা থ্রি পিস দেখানোর জন্য। থ্রি পিস দেখানোর জন্য থ্রি পিসটা হচ্ছে গোলাপি কালার জামার মধ্যে হোয়াইট কালার সুতায় কাজ করা। তো বন্ধুরা, এই জামাটা হচ্ছে গোলাপি কালার, এটা হচ্ছে অনেক ভালো চলে আমার আমার শপের জন্য। অনেক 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 সেল করে, আমি অনেক পরিমাণ সেল করি ইদানিং। মানে এ পর্যন্ত যে কতগুলো ওয়ান পিস এই ডিজাইনে সেল করছি আমি আসলে নিজেও বলতে পারবো না। এটা হচ্ছে জামায়, যে পাশেটা হচ্ছে ওড়নার কাজ, ওড়নাটা ওড়নাটা হচ্ছে লম্বা লম্বি বা দুই প্রান্তে মানে মোটা করে কাজ করা। আর এই যে এই পাশে দেখছেন এটা সেলোয়ারের কাপড়, গোলাপি কালার সেলোয়ারের কাপড় আছে। আহ আপনি চাইলে সাদা কালারের সেলোয়ার কাপড়ও ম্যাচিং করে নিতে পারেন। আপনার আপনি আমাদের সাথে পার্সোনাল ভাবে কথা বলবেন। এটা হচ্ছে ওড়নার কাজ, ওড়নার মাঝখানে ছাটানো ফুল আছে, বক্স বক্স করে গুজরাটি কাজ করা। মূলত গুজরাটি কাজ বক্স আকারে করা থাকে। তো বন্ধুরা, এই ধরনের আরো যদি কাস্টমাইজ করতে চান বা আমাদের কাছে হোলসেল নিতে চান, যারা হোলসেল নিয়ে খুচরা বিক্রি করে তাদের জন্য আমরা খুব সীমিত আকারে মানে সীমিত প্রফিটে আমরা সেল করে থাকি। তো বন্ধুরা, এটা হচ্ছে হাতার কাজ। এই হাতাটা হচ্ছে লম্বা লম্বি ভাবে পড়বে। এই হাতাটা আমরা দেখিয়ে দিলাম। তারপরে আমরা ব্যাক পার্টে যে কাজটুকু থাকবে এটা এটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ। তো এটা পিঠের মাঝখানে হবে, আর সম্পূর্ণ জমিনে তেমন কোনো, সম্পূর্ণ জমিটা একদম প্লেন থাকবে। আমাদের পেজের সাথে থাকুন পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত।